বুঝেন কি খায়। ফালা ফালা নে। এরকম হাজার রকমের খেলনা, মানে এই শিশু খাবার আছে, খেলনা জাতীয় খাবার আছে, যে প্রত্যেকটা মনিহারি দোকানের সামনে সারিতে সাজানো থাকে। এটা ধরেন এই ড্রাগনের ডিম, তারপরে এই কি জানি, মানে কত যে খেলনা, কয়টার কথা বলবো, যে একটু একটু খেলনার আবরণ দেয়, দিয়ে দিয়ে ভিতরে বকরির লেদা দিব, দিয়ে দেয়া এগুলো ছেড়ে দিব। তারপরে এই জাতীয় জুস আছে, কালারিং জুস, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কালার দিয়ে দিছে। সে বড়দেরই ক্ষতি, বাচ্চাদের তো অবশ্যই ক্ষতি। মানে যত মনে করেন মায়া বানা ফুতে বেছে এরকম লাবড়া কোম্পানি আছে, প্রাণের মতো বড় কোম্পানি আছে, আরো বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি আছে যারা হাজার কোটি টাকার শিল্প, কিন্তু শিশুদের যে নিরাপদ খাদ্য দরকার, ওদের লোভনীয় কোনো ফাঁদে ফেলবো না, খেলনা দিয়ে ওদেরকে ফাঁদে ফেলবো না, এ ধরনের মার্কেটিং চিন্তাই করেন। ওদের চিন্তা হচ্ছে শিশুকে আটকাতে হবে, সরল মনকে আটকাতে হবে খেলনা দিয়া, সরল মনকে আটকাতে হবে রঙিন কালারের খাবার দিয়া। এভাবেই চলছে। এবং মার্কেটিং এর লোক আইসা দোকানদারকে বলবে সামনে সারিতে সাজায় রাখবেন, বাচ্চাও আটকে যাবে, বাচ্চার বাপ মাও আটকে যাবে। এখন একটা বাচ্চা নিয়ে আপনি গেলেন, আপনি পিতা হতে পারেন, মামা হতে পারেন, আপনি যে কোনো সম্পর্কের বাচ্চার সাথে আপনারা আটকায় ফেলবে। আটকায় ফেলে দেখবে আপনার একটা ডিম, একটা খেলনা লইলেছে একশো টাকা, একটা সাইকেল লইলেছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, এটা লইলেছে, এটা লইলেছে, মানে বাচ্চার খেলনা যদি আপনি লয়ে এলেন, দাঁড়ায় থেকে আপনি তিন চারশো টাকার খেলনা লই নেবেন। প্রত্যেকটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন পৃথিবীর উন্নত রাষ্ট্রে কি খেলনা খাবার নাই? সেগুলো অনেক মানসম্পন্ন, আর এদেশের কোন মানহীন যাকে বলে। এখন এগুলো দেখবে কে? আমি না। <laughs> এগুলো দেখার জন্য তো ভোক্তা অধিকার আছে। এখন ভোক্তা অধিকার সতেরো কোটি মানুষের অধিকার রক্ষা করবে না? ওদের সংখ্যা একশো প্লাস, পনেরো জেলাতে নাই। এত বেকার ছেলে মেয়ে ওখানে নিয়োগ দিতে পারে না। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের এগুলো দেখার দায়িত্ব যাদের, তারা এই লোক সংখ্যা আগের মতোই, তারা তাদের মতো করে দেখছে আর কি। আর দেখলেই কি হবে, ফাইনালি গিয়ে বিচার করে কি, আপনি জরিমানা দেন বিশ হাজার। আরে কি আশ্চর্য, আলুতে লাভ করছে ধরেন ডেলিতে আড়াই লাখ, হারে জরিমানা করে বিশ হাজার। তো জরিমানার সিস্টেম যতদিন থাকবে এরকম শিশু খাদ্য বাজারে থাকবে। কোম্পানিগুলো শিশু খাদ্যের এই ইন্ডাস্ট্রিয়াল কালার দিয়া, খেলনা দিয়া, প্রলোভন দিয়া বাচ্চাদেরকে পেছে ফেলায়া হাজার কোটি টাকার ব্যবসা করবে। কোম্পানির তো কোনো মায়া দয়া নেই, ওদের দরকার পয়সা, পয়সার ধান্দাই পরে তার বাচ্চা কিন্তু এগুলো খায় না। আপনি কত সব পণ্য যে শিশুদের জন্য রেখে দিয়েছে, জেলি বানায়া, ওইটা বানায়া, কালার দিয়ে দিয়ে, কালার দিয়ে দিয়া, কারণ কালারের পেছে কালারের পেছে তো বাচ্চা পড়ে যায়। বাচ্চা তো রঙিন পৃথিবী, তার জন্য কালারের কোনো খাবার দেখলে, খেলনার প্রলোভনে প্রলোভনে কোনো খাবার দেওয়া থাকলে সব কিনে নিয়ে বাসায় আসে। আয়সা তার স্বাস্থ্য হানি হয়, আর অভিভাবকের পকেটের পয়সা ক্ষতিগ্রস্ত হয়।
দেখেন মন চাইলে হাঁটুভাঙ্গা অন্তর্বর্তীকালীন সরকার, বুড়োদের অন্তর্বর্তীকালীন সরকার, দেখেন মন চাইলে, নাহলে ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না, গালিগালাজও করবে, আস্তে করে নামায়ও দিবে। আর বাঙালি শুধু আন্দোলন করবে, আন্দোলন করবে, আর মরবে মরবে। কিন্তু সত্যিকারের স্বাধীনতা, সত্যিকারের দেশপ্রেমের সৌন্দর্যে বলিয়ান হয়ে দেশকে ভালোবেসে দেশকে সমৃদ্ধ করার যে মানুষগুলোর সংখ্যা একেবারেই নগণ্য। কারণ এটা দালালের বাংলাদেশ, চোরের বাংলাদেশ, বাটপাড়ের বাংলাদেশ, খপ্পরবাজের বাংলাদেশ। এই শিশু খাদ্যকে রঙিন কালার করে করে খেলনা দিয়ে হাজার কোটি টাকার আদায় করার বাংলাদেশ। ঘৃণা ছড়ানো ছাড়া আর আমার করার আছে বলেন তো? খারাপ লাগে দেশের নাগরিক হলাম। আল্লাহ হাফেজ।